এর শহরে রাসূল আছে লুকায়া, আলীর দুয়ারে গেলে পাবে খুঁজিয়া। জ্ঞানের শহরে রাসূল আছে লুকায়া, আলীর দুয়ারে গেলে পাবে খুঁজিয়া। নয়নে শীতল হাওয়া মৃদু উষার, আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। যে পথে আলী চলে হক সে পথে, সকল পবিত্র সে পথে চলে। যে পথে আলী চলে হক সে পথে, সকল পবিত্র সে পথে চলে। জাতের জ্যোতি রূপে চন্দ্রবাহার, আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। হুজ্জাতুল্লাহ আলী মৌলা তারি চেহারা, স্বয়ং তিনি তারে দেই পাহারা। হুজ্জাতুল্লাহ আলী মৌলা তারি চেহারা, স্বয়ং তিনি তারে দেই পাহারা। না পাখি যেন কাছে না যাই তাহার, আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। প্রভুর দুয়ারে দু হাত তুলে পাগল আলমগীরে কেঁদে বলে, প্রভুর দুয়ারে দু হাত তুলে পাগল আলমগীরে কেঁদে বলে, ভিখারি হতে চাই আলীর দুয়ার। আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার। আলীর দুয়ারে কড়া নাড়াও ইমানদার, খুলে যাবে জ্ঞানের দুয়ার নবীজির দিদার।